আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি, সে আয়াত একটা গুরুত্বপূর্ণ বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তার আগে একটা আয়াত আপনাদেরকে শোনাই, সূরা বাকারা দু নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত। আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনে যা বিধান দিয়েছি, কোরআনের মধ্যে কেউ যদি কোনো অংশ মানে আর কোনো অংশ না মানে, কিছু মানে আর কিছু না মানে, তাহলে তার জন্য দুনিয়াতে লাঞ্ছনাময় লাঞ্ছনা এবং মরার পরে তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমি করে রেখেছি। কোরআনে যা বলা হয়েছে, কেউ যদি কিছু অংশ মানে আর কিছু অংশ ছেড়ে দেয়, তাহলে আল্লাহ বলছেন তার জন্য লাঞ্ছনা রেখেছি দুনিয়াতে, তাকে অপমান হতে হবে দুনিয়ায়, আর মরার পরে তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। সূরা বাকারা আয়াত নাম্বার পঁচাশি। আল্লাহ বললেন কিছু মানো আর কিছু ছেড়ে দাও, তাদের জন্যই কঠিন আযাবের ব্যবস্থা আল্লাহ রেখেছেন। এবারে আমরা একটা চিন্তা করি যে আমরা কতটা কোরআন মানি। পাঁচশো আইন আছে কোরআনে, পাঁচশোর মধ্যে আপনি কটা মানেন? তার মধ্যে একটা আপনি মানেন না। আজকে একটা আলোচনা করছি, অনেক আইন আপনি মানেন না, তার মধ্যে একটা আজকে আলোচনা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত পাঁচটি আমরা জানি, শুনেছি। ইসলামের ভিত হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা কালেমা পড়েছি তাই মুসলমান, নামাজ আমরা কম বেশি পড়ি, রোজা আমরা প্রায় লোকই করি, যাকাতও প্রায় কিছু লোক আমরা দিই কম বেশি যেই হোক। তাহলে কালেমা পড়েছি, নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দিই, কিন্তু তার মধ্যে আর একটা যে বিধান আছে হজ, এটা কি আমরা পালন করি? এটার কোনো গুরুত্ব আছে আমাদের কাছে?
হজের কথা বলতে গেলে কিছু মানুষের চিন্তা ভাবনাই হলো যে হজ এখন কি আমার উপরে ফরজ হয়েছে? হজ তো করবো সেই পঁয়ষট্টি সত্তর বছর বয়স, যখন আমার ব্যাটারি লো হয়ে যাবে, কিছু শরীরে পারবে না, তখন আমি যাব হজ। এখন কেন যাব? হজ হওয়া, হজ ফরজ হওয়ার যে শর্ত আছে, আপনার কাছে খবর আছে? অনেকেই বলেন মৌলভী সাহেব এমনি তো মেয়ে ছেলে মেয়ের বিবাহ দিইনি, বিবাহটা দিয়ে দিই তারপরে হজে যাব। আপনাকে আমি বলছি, ছেলে মেয়ের বিবাহ দেননি, তাহলে আপনি নামাজ কেন পড়তে আসছেন? যে আল্লাহ নামাজ ফরজ করেছে, যে আল্লাহ রোজা ফরজ করেছে, যে আল্লাহ হজ যাকাত ফরজ করেছে, সেই আল্লাহ তো হজটাকে ফরজ করেছেন। তাহলে আপনি ছেলে মেয়ের বিয়ে দেন, তারপরে নামাজ আসবেন। নামাজের মতন ফরজ, যাকাতের মতন হজ ফরজ, তাহলে আপনি এখনো কেন বসে আছেন? আপনি মনে করবেন যে খুতবা মনে হয় আর কিছু পেলে না, আপনাকে হয়তো খারাপ লাগে। গরিব মানুষের জন্য হজ নয়, পয়সাওয়ালাদেরকে বলছি যে আপনি যে এই ইবাদতগুলো করছেন আর হজ যে করেন না, এই হজ না করার কারণ যে কবরে আপনাকে ধরা খেতে হবে, তাহলে আপনাকে আমি ধরা খাওয়াবো না, তার জন্য বলছি। আপনার ছেলে মেয়ের চাইতে দরদ আমার বেশি আপনার উপরে। আপনার ছেলে মেয়ে কোনোদিন বলবে না যে আব্বা হজ করতে যাও। কেন? আপনার ছেলে মেয়ে জানে আব্বাকে হজে পাঠালে অন্তত তিন থেকে চার লাখ টাকা খরচ হবে, ওটা খরচ হলে তো আমার সম্পত্তি কমে যাবে। আপনার ছেলের চাইতে আমার দরদ বেশি আপনার উপরে, তার জন্য আপনাকে আমি বলছি হজ আপনার উপরে ফরজ হয়েছে, আপনি এক্ষুনি চলে যান। কেন বক্তব্য এখন নিয়ে আসা হলো এই বক্তব্যটা? অন্য বক্তব্য বিষয়ে আমি ঠিক করেছিলাম, এই কিছুক্ষণ আগে বক্তব্যটা আমি চেঞ্জ করলাম, কারণ যে আমার কাছে একটা মেসেজ এলো যে এই বছরে যারা হজে যাবে তাদের দরখাস্ত গ্রহণ করা হচ্ছে আগামী ছাব্বিশ তারিখ না তেইশ তারিখ পর্যন্ত। যারা সামনে রমজানের পরে হজে যাবে তাদের দরখাস্ত জমা শুরু হয়েছে, সামনে এই মাসের তেইশ না ছাব্বিশ তারিখ পর্যন্ত দরখাস্ত নেবে, তারপরে আর দরখাস্ত নেবে না। তাহলে সময় আছে এখনো তেরো তারিখ, এখনো দশ দিন সময়। এই দশ দিনের মধ্যে আপনি মাইন্ড সেট করেন, মাইন্ড চেঞ্জ করেন, আপনার উপরে হজ ফরজ হয়েছে কি আপনাকে হিসাব দিচ্ছি। একটা মানুষের উপরে হজ ফরজ হলে তাকে কি কি থাকতে হবে, তার তার ব্রেন মস্তিষ্ক ঠিক থাকতে হবে, না পাগল থাকা যাবে না। ভালো মানুষ, আপনি একটা ভালো মানুষ, শরীর সুস্থ থাকতে হবে। আপনি শরীর সুস্থ আছে এখন, ষাট পঁয়ষট্টি সত্তর হলে আপনার শরীর প্রতিদিন খারাপ থাকবে, এখন আপনার শরীর সুস্থ আছে। আপনাকে স্বাধীন থাকতে হবে, আপনি স্বাধীন আছেন, পরাধীন নয়, আপনি কোনো দাস দাসী নয়। দাস দাসীর উপরে হজ ফরজ নয়, স্বাধীন মানুষের উপরে হজ ফরজ আছে। নাম্বার চার, আপনি যদি কোনো মানুষের কাবা শরীফ যাওয়া আসার খরচ থাকে এবং ফ্যামিলি চালার মতন খরচ থাকে সেই টাইমটা, তাহলে তার উপরে হজ হজ ফরজ।
যারা জমি সম্পত্তির মালিক তারা মনে করছেন ক্যাশ আমার কাছে নেই, আমার উপরে হজ ফরজ হয়নি। পাগলের দেশে আপনি বাস করছেন। এমন এমন গজদর পাড়ায় জমির মালিক আছে, এক টাকা বেচলে তিনবার হজ করা হবে, হবে না জি? নেই জমি এরকম গজদর পাড়ায়? আপনার জমি এক টাকা বেচলে চারবার হজ করা হবে, আর আপনি বসে আছেন যে মৌলভী সাহেব আমার কাছে টাকা নেই, তিন চার লাখ টাকা নেই, এক টাকা বেচেন যে আপনি যান, ওটা আপনার সম্পত্তি। আপনি মরে যাবেন, আপনার ছেলের ভাগ বন্টন করে নেবে, কবরে আপনার বাটাম ফাটাবে এই হজের কারণে। হজের কারণে আপনি ধরা খেয়ে বসে আছেন। গজদর পাড়ার কত মানুষের উপরে হজ ফরজ হয়েছে আপনি গুনেন এক এক করে। দেড় বছর পার হয়ে গেল, দু বছর আসা প্রায় হয়ে গেল, একটা হাজিও আমি পেলু না, আফসোস। এই পাড়াতে, ওই পাড়াতে মানে একজন না দুজন এসছে, একটা হাজি এই পাড়া থেকে। এই পাড়ার এত গরিব মানুষ, সবাই গরিব এই পাড়াতে, তিনতলা চারতলা বাড়ি, আপনার বিশাল ব্যবসা চলছে, আপনি লাখ লাখ টাকার মালিক, জমি সম্পত্তি আপনার বিঘাকে বিঘা পড়ে আছে মাঠে, আর আপনি হজ করতে যাচ্ছেন না এখনো। কার অপেক্ষায় বসে আছেন? আপনি মনে করছেন ষাট পঁয়ষট্টি হবে যে যাব, ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনি বাঁচবেন বাপজি? কে আপনাকে গ্যারেন্টি দিয়েছে বলেন? কে আপনাকে গ্যারেন্টি দিয়েছে ষাট পঁয়ষট্টিতে আপনি হজে যাবেন? তখন হজে যা কোনো লাভ আছে আপনার? আমি এক বছর থেকে সৌদি আরবে দেখেছি, ভারত, পাকিস্তান এবং এই বাংলাদেশের হাজিরা একশোর মধ্যে পঁচানব্বইটা হজ হাজির হজ হয় না। একবারে স্বচক্ষে আরাফার ময়দান, মুজদালিফার ময়দান এবং মক্কার যে কাবা শরীফের চত্বর, ওখানে আমি ছিলাম ছ মাস। হজের টাইমে মুজদালিফার মাঠেই ছিলাম আমি উপস্থিত। সেখানে দেখেছি বেশিরভাগ বাংলাদেশ পাকিস্তানের হাজিরা অচল যখন হয়ে যায় তখন যায় সেখানে, হাঁটতে পারে না, লাঠি নিয়ে এরকম এরকম করছে। ওর হজে যে কোনো কাজ আছে? হজ লাগবে শক্তিশালী লোকের জন্য। হজ তাকে মুজদালিফা থেকে, মিনা থেকে আরাফা হেঁটে যেতে হবে, আরাফা থেকে মুজদালিফায় আসবে, কাবা চত্বর সাত পাক দিতে হবে, আর সাফা মারওয়া সেখানে সাত পাক দিতে হবে। এটা চারটিখানি কথা জি? আর এখানে ও চলতে পারে না, ওর ব্যাটারি শেষ হয়ে গেছে, যে বলছে হজে যাব, কোনো লাভ নেই। আপনার শক্তি থাকা অবস্থায় আপনি এক্ষুনি আল্লাহর ফরজ আইন হিসাবে এক্ষুনি সিদ্ধান্ত নেন যে আমি এই বছরই হজ করব, আমি তোদের জন্য ধরা খাবো না। অনেক জমি সম্পত্তি তোদের করে রেখেছি, বেটা তোরা এগুলো ভাগ করে নিস, আমি দু কাঠা বেচে আমি হজে চলে গেল, আমি অন্তত কবরে ধরা থেকে আমি বাঁচি। আপনার ছেলেকে যা বলেন আজকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ফাইন ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা মানুষের উপরে আমার অধিকার। এটা আল্লাহ বলছেন যে কোন মানুষের যদি কাবা শরীফ আসা যাওয়া পর্যন্ত শক্তি থাকে তাহলে সে যেন হজ করে। সূরা আল ইমরান আয়াত নাম্বার সাতানব্বই, নয় আর সাত। দেখেন আপনি বাড়ি যান, আল্লাহ আপনার উপরে হজ ফরজ করেছেন, আর যদি এটাকে কেউ অস্বীকার করে তাহলে সে কুফরি করল। আপনি তো অস্বীকার করেই বসে আছেন। আপনি বলবেন যে বলছে আমি অস্বীকার করিনি, করেননি তো এখনো কেন আপনি বসে আছেন আমাকে বলেন। আপনি কখন এই উদ্যোগটা নেবেন? এটা যে আপনার উপরে ফরজ কখন হয়ে গেছে আপনি এখনো কেন উদ্যোগ নিচ্ছেন না? আপনাকে আমি উদ্বুদ্ধ করছি যে আপনি এই আমলটা করে যান বাপজি, না হলে আপনি ধরা খাবেন, এর হিসাব আপনাকে দিতেই হবে। আপনি কেন ছেলে মেয়ের মায়াতে, আপনি জমি জায়গার মায়াতে এই একটা ফরজ ইবাদত হয়ে আপনি গাফেল হয়ে বসে আছেন? ফরজ ইবাদত আপনি মানতে চাইছেন না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাসু ক্বাদ ফারাযাল্লাহু আলাইকুমুল হজ্জ ফাহাজ্জু। আল্লাহ রাব্বুল আলামিন আবু হুরায়রা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভাষণ দিতে গিয়ে বলেছেন যে তোমাদের উপরে হজকে ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ পালন করো, হজ তোমরা পালন করো। ফরজ ইবাদত আপনি ছেড়ে বসে আছেন, দিয়ে এখানে আল্লাহ আল্লাহ করছেন যে জান্নাত আমি যাব না তো যাবে কে? মরে দেখেন আপনাকে জান্নাত শরবতের সাথে গুলবে দেখা হবে, সেদিন আপনি টের পাবেন যে রে মৌলভী সাহেব তো বলেছিল, কিন্তু কথাটা শুনেনি, হেলায় ফেলায় আমি হজটাকে ছেড়ে এলো দুনিয়াতে। আজকে আমি পাঁচ বিঘা সাত বিঘার মালিক, আমি সেই দুনিয়ায় পড়ে আছি আর আমি এসে কবরে এখানে বাটাম খাচ্ছি। শেষ পাগল আপনি। আপনার সামর্থ্য থাকার পরেও যদি এই ইবাদত না করে আপনি মরে যান, তাহলে পৃথিবীর মধ্যে পাগলের এক নম্বর আপনি। কেন? এর হিসাব কিন্তু আল্লাহ ছাড়বে না। সম্পত্তি আপনাকে দিয়েছে, আপনাকেই হজ করতে হবে। যাদের সামর্থ্য নেই তারা হজ করার কোনো দরকার নেই, কিন্তু যাদের সামর্থ্য আছে, যদি আমি খাতা কলম লেগে গজদর পাড়ায় লিস্ট করা হয় তাহলে অন্তত আইডিয়ার উপরে বলছি একশো লোক পার হয়ে যাবে হজ ফরজ হয়ে গেছে। তিন চার লাখ টাকা নেই আপনার কাছে? আপনার ব্যবসা চলছে কত টাকা, আপনার আর ব্যাংক ব্যালেন্স কত টাকা আছে, আপনার জমি জায়গা কতটা আছে আপনি দেখেন। যদি সামর্থ্যই না থাকে আপনার কোনো টেনশন করার দরকার নেই, আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমান, এই হিসাব আপনার কাছে আল্লাহ চাইবে না। কিন্তু যারা এই শর্তের মধ্যে আছেন যে না আমি সৌদি আরব যাব আসবো, এবং বাড়িতে যতদিন আমি সৌদিতে থাকবো বাড়ির ফ্যামিলি যা আছে এই খরচটা আমার কাছে আছে, যত টাকা খরচ হবে এই খরচ আছে, এইটুকুন সামর্থ্য থাকলে আপনাকে আপনার উপরে হজ ফরজ। আপনি বাড়ি যে আজকে মিলান, যদি মিলে যায় যে আপনি হজের আওতায় পড়ে গিয়েছেন, তাহলে আজকেই আপনি বাড়িতে বসে আলোচনা করেন যে বাবা আমার উপরে হজ ফরজ হয়ে গিয়েছে, মৌলভী সাহেব তো বললে, অতএব আপনি এই ফরজ কাজটা আমি পালন করে আসি। আজকে আপনি দরখাস্ত জমা করেন, আজকেই দরখাস্ত জমা করেন যে আমি হজে যাব সামনে রোজার পরে, তাহলে আপনি বেঁচে যাবেন। প্রত্যেকটা ভাই বাবাজিকে আমি বলবো, যারা পয়সাওয়ালা, যারা ধন সম্পদের মালিক, আপনি এই গুনাহ থেকে অন্তত বেঁচে থাকেন। এই গুনাহটা যেন কবরে যে আপনার ভার না হয়ে যায়, কবরে যেন এই গুনাহটার কারণে আপনাকে পাকড়াও না হতে হয়, কয়েক গুনার কারণে কাল কিয়ামতের মাঠে যেন আপনাকে ধরা খেতে না হয়, পরিশেষে জাহান্নামে যেতে না হয়, তার জন্য এই বক্তব্য বলা হলো। বক্তব্য আমি আগেই বলেছি যে অন্য বক্তব্য সেটিং ছিল, কিন্তু আজকে না বললে আর সময় নেই। এই দরখাস্ত দেওয়া বন্ধ হয়ে গেলে আপনি চেষ্টা করলে আর এই বছর যেতে পারবেন না। অতএব লং টাইম আপনার সময় আছে, দশ বারো দিন এখনো সময়। আপনাকে আমি অনুরোধ করছি সিদ্ধান্ত নিতে যে আপনি হজ পালন করে এসেন, আপনার ফরজ ইবাদত আপনি করে এসেন। আপনি কার আশাতে রেখে দিয়েছেন যে ছেলে মেয়ে আমার কি খাবে? ছেলে মেয়ে আপনার দায়িত্ব নিয়েছে, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনার বাপের তো কিছুই ছিল না, আপনার বাপ একদিন খেতে পেয়েছে, একদিন পায়নি। আপনার বাপ কচুর পাত সিদ্ধ করে ভাত খেয়েছে, সেইভাবে আপনাকে মানুষ করেছে। আজকে আপনি লক্ষ লক্ষ টাকার মালিক। কেন আপনি মানুষ হননি? আল্লাহ আপনাকে সম্পত্তি দেয়নি? তাহলে আপনি ছেলে মেয়ে চিন্তা ভাবনা করেন, এমন মানুষ চিন্তা ভাবনা করে যে আমি এমন ইনকাম করি হারাম হোক আর হালাল হোক, যাতে আমার ছেলে মেয়েকে কাজ করতে না হয়। আপনার ছেলে মেয়েকে কি দুনিয়াতে ওই শুয়ে থাকার লেগে আল্লাহ পাঠাচ্ছে না কাজকর্ম করতে পাঠাচ্ছে? আপনি যেমন কষ্ট পরিশ্রম করে ইনকাম করেছেন, আপনার ছেলে তো আল্লাহ রাস্তা দিয়ে দেবে, ও ঠিক রাস্তা বের করে নেবে। আপনি অত কোনো চিন্তা ভাবনা করছেন? আপনার দায়িত্ব ছেলেটাকে খাওয়ানো, পড়ানো, মানুষ করানো, শিক্ষা দেওয়া এবং বিবাহ দিয়ে দেওয়া, বাস আপনার দায়িত্ব শেষ। তার মরা পর্যন্ত আপনি দায়িত্ব নিয়ে বসে আছেন যে আমার ছেলে মরা পর্যন্ত যেন কোনো রকমের কাজ করতে না হয়। এরকম পাগল গজল পাড়ায় নেই? যারা রাত দিন ইনকাম করছেন হারামকে হারাম না মনে করে, তারা তো পাগল। কার লেগে ইনকাম করছেন? আপনার তিন ইঞ্চি পেট যা ইনকাম করেছেন, আজকে থেকে ইনকামটা বন্ধ করেন, মরা পর্যন্ত বসে খাবেন, ওই লোকটার জমি সম্পত্তি শেষ হবে না।
এরকম লোক গজধরপাড়ায় মনে নেই। ও মরা পর্যন্ত বসে গেলে ওর সম্পত্তি শেষ হবে না, তাও এখনো হারাম পথে ইনকাম করছে। কার লেগে? ও কবরে নিয়ে যাবে? আপনি নিয়ে যাবেন কবরে? বলেন নিয়ে যাবেন? যদি বলেন তো বলেন, সমাজকে বলে যান, আপনার দলিল সমেত আপনাকে কাফনে দিয়ে দেওয়া হবে। আপনি থামেন, একটু থামেন, আপনার ইনকাম দেখেন আগে যে আমি হালাল পথে না হারাম পথে ইনকাম করছি। ছেলে মেয়ের জন্য আমি ইবাদতকে বন্ধ করে দিয়েছি, ছেলে মেয়ের আশাতে যে ছেলে মেয়ে আমার কি করবে, অত চিন্তা আপনাকে আল্লাহ দিয়ে পাঠায়নি, অত দায়িত্ব আপনাকে দিয়ে পাঠায়নি। যে দায়িত্বটা দিয়ে পাঠাচ্ছে সেটা আপনি পালন করেন। ছেলে মেয়েকে তো আপনি অচল করে চলে গিয়েছেন, অচল করার জন্য আপনি ব্যবস্থা নিচ্ছেন, ছেলে মেয়ে আপনার ভালো হবে কি? কারো যদি অভাব না থাকে, একটা ছেলে যখন পরিশ্রম করে ইনকাম করবে তার মূল্য তার কাছে থাকে না। আপনি ইনকাম যখন পরিশ্রম করে ঘাম ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে যখন ইনকাম করেন, ওই টাকা খরচ করতে যা যা গায়ে ব্যথা, যারা চাষের কাজ করে তারা ভালো জানে, যারা লেবারের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে তারা ভালো জানে যে পাঁচশো টাকা ইনকাম করেছি কত কষ্ট করে। যখন মার্কেটে যায় তখন তিনটা দোকান আলুর দাম আগে শোধায়, যে কোনো জায়গায় যদি দু টাকা কম পায় তাহলে আমার দু টাকা বাঁচবে, এরকম করে না? আর যারা হারাম পথে ইনকাম করে তারা আলুর দাম শোধায়, বস্তা পাঠিয়ে দাও, ক টাকা এত দিয়ে দিবে। ও তো হালাল পথের ইনকাম নয়। আপনি যে হারাম পথে ইনকাম রেখে ছেলে মেয়ের জন্য রেখে গেলেন, ও খরচ করতে আর কোনো গায়ে বাঁধবে? ও খরচ করতে গায়ে বাঁধবে? আপনাকে চিন্তা করার জন্য কথাটা বলছি, বাঁধবে খরচ করতে আর কোনো বাঁধবে না, যেহেতু ওর ইনকাম নয় তো আপনি ইনকাম করেছেন, আপনি জানেন ঠেলাটা যে ইনকাম করতে কত কষ্ট হয়েছে, কিন্তু আপনার ছেলে মেয়ে জানে না, তার আনন্দ ফুর্তি করবে। এরকম হাজার কত মানুষ দেখবেন জমি জায়গা বাপ মা রেখে গিয়েছে, তারা বেঁচে এখন মদ খেয়েছে, জুয়া খেলে, মদ খেয়ে নারীর পিছনে উড়িয়ে সব শেষ করে দিয়েছে। আপনি যদি মনে করেন যে দেখবো, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমাকে নিয়ে দেখাবো। এখন ওই নিজে ফকির হয়ে গেছে। ও যদি আপনি যদি এত সম্পত্তি ইনকাম করে না রেখে যেতেন হারাম পথে, তাহলে আপনার ছেলে কাজ খুঁজে নিত, আপনি যেমন কাজ খুঁজে নিয়েছিলেন। তাহলে ও কাজ খুঁজে ইনকাম করে, ও যদি ইনকাম করতো তাহলে ও খরচ করতে গায়ে বাঁধতো, বাজারে গিয়ে তিনটা দোকান ঘুরতো, যে বাজারটা করতো, কিন্তু সেই লাইনটা আপনি করে রেখে যাননি। তাই অনুরোধ করবো, যারা হারাম পথে ইনকাম করছেন থামেন, ব্রেক করেন। জীবনে অনেক জোরে আপনি চলেছেন, একশো আশি মাইল বেগে আপনার জীবন চলছে, আপনি একটু ব্রেক করেন ভাই, একটু ব্রেকে পা দেন, যে বাড়িতে বাড়িতে মাথা রেখে একবার চিন্তা করেন কথাগুলো, যে না মৌলভী সাহেব যে বললে কথাগুলো এগুলো ঠিক না বেঠিক, আমি তো সত্যি এত যে ইনকাম করেছি, লোকের জমি জায়গা যে মেরে খেয়েছি, আর দু নম্বর করে যে জমি জায়গা আমি করে নিয়েছি, এই যে হারাম পথে রেখে যে যাবো, আমি তো মরে যাবো কখন, দেখ খাটে আমাকে রেখে চলে আসবে। এই যে রেখে যানো জমি জায়গা, এর তো হিসাব আমাকে লাগবে। আপনি মুসলমান হিসেবে বিশ্বাস করেন, এই জমি জায়গাতে আপনার ছেলে মেয়ে ভালো কাজে।
যদি লাগায়, আপনি জমি জায়গা রেখে গেলেন, এটা যদি আপনার ছেলে মেয়ে ভালো কাজে যদি লাগায়, যে ছেলে আপনার হজ করে এসেছে, দান করেছে, যাকাত দিয়েছে, মানে সব ভালো ভাবে চলাফেরা করলে আপনার ছেলে, আপনার হারাম পথে ইনকাম করা জমি জায়গায় আপনার ছেলেটা ভালো কাজ করে জান্নাতেও চলে গেল, ওর কিন্তু কোনো পাপ নেই, যেহেতু ও ইনকাম করেনি, ও দান খয়রাত করলে আপনার জমি জায়গা টাকা পয়সা দিয়ে ও জান্নাতে চলে গেল, আর আপনি শেষ পাগল হারাম পথে ইনকাম করে আপনি জাহান্নামে পড়ছেন। হিসাব আপনাকে বুঝাতে পেরেছি? ব্রেক মারেন, এখনো ব্রেক মারেন, হারাম পথ থেকে ব্রেক মারেন। অনুরোধ করছি আপনাকে ব্রেক মারেন। জমি জায়গা যার মেরে খেয়েছেন তার হাত পা ধরে মাফ নিয়ে নেন না, জমি জায়গা ঘুরে দেন না, তাহলে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন, নাহলে কোনো রাস্তা নেই। হিসাব আপনাকে মিলাতে বলি কেন? আপনি সারাদিন খালি এখানে ওখানে বসে বসে এই গল্প গুজব করছেন, ষাট বছর বয়স আপনার হয়ে গেল, এখনো কেন আপনি হিসাবে আসছেন না যে আমি মরে যাব কদিন পর, আমি জীবনে কি করলাম, কি করেছি, আল্লাহর সামনে যে আমি দাঁড়াবো, কি নিয়ে আল্লাহর সামনে আমি দাঁড়াবো? এই হিসাব আপনাকে আমি করতে বলছি, এখনই করেন। মৃত্যু চলে আসলে এই হিসাব আর করেও কোনো লাভ হবে না। তাই অনুরোধ করছি, জমি সম্পত্তি যাদের আছে বাড়ি যে আজকে হিসাব করেন, হজ আপনার উপরে ফরজ হয়েছে কিনা। দু কাঠা বেচেন দিয়ে আপনি চলে যান, টাকা নেই দু কাঠা বেচেন, আজকে হজের আপনি অ্যাপ্লিকেশন জমা করেন, টাকা থাকলে ঠিক আছে, ওই টাকা দিয়ে আপনি হজ করে আসেন, কিন্তু ফরজ ইবাদতটা আপনি পালন করে আসেন, দিয়ে মরেন বাপজি, তার আগে আপনি মরিয়েন না। নাহলে আল্লাহর কসম করে বলছি, এই কোরআনের আয়াত অনুযায়ী আপনাকে জাহান্নামে যেতেই হবে, কোনো বাবা আপনাকে ঠেকাতে পারবে না। যেহেতু আপনি ফরজকে একটা তরক করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেটা এটাকে যে অস্বীকার করে সে কুফরি করে, কুফরির গুনাহ নিয়ে আপনি মরছেন। শুধুমাত্র আমি বলেছি যে কোরআনের একটা অংশ মানে একটা অংশ মানে না, তাদের জন্য দুনিয়াতে লাঞ্ছনা এবং মরার পরে কঠিন শাস্তি আল্লাহ রেখেছেন। শুধুমাত্র একটা মানে আইনের কথা আপনাকে বললাম, এরকম কত আইন আছে কোরআনের আপনি মানেন না, তাহলে আপনি দুনিয়াতে লাঞ্ছনা হবেন, মরার পরে আল্লাহ কঠিন শাস্তি রেখেছেন। অতএব প্রত্যেকটা কোরআনের আয়াত এবং হাদিসকে আপনি ফলো করে জীবনে চলার আপনি চেষ্টা করেন। যে খুতবা আপনি শুনছেন, এই খুতবা আপনি বাস্তবায়ন করার চেষ্টা করেন আপনার জীবনে। আপনি হয়তো মনে করছেন যে এটারই নাম ইসলাম, শুক্রবারে আসবো, খুতবা শুনবো, চলে যাব, আবার শুক্রবার আসবো, জুমা পড়বো, চলে যাব, মনে হচ্ছে এটা ইসলাম। এটা ইসলাম? এটা কোনো নিয়ম নীতি? এটা করে আপনার চার আনা লাভ হবে না। আপনাকে জোর গলায় প্রথমেই বলেছি, যারা শুধুমাত্র জুমার নামাজ পড়ছেন তাদের চার আনা লাভ নাই। এর চাইতে বইয়ের কাছে বসে যদি গল্প করেন তো ইন্টারেস্ট বেশি পাবেন। কোন লাভ নেই জুমার মসজিদে এসে। আপনার হাত ধরেছি বাপজি, পা ধরেছি আপনার, যে অন্তত আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, না হলে কোনো পরিত্রাণ নেই। এখন পর্যন্ত আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না।
আর আপনি মনে করছেন শুক্রবার এলো চলে গেল, বাড়িতে ভাত খেয়ে শুয়ে গেল, হয়ে গেল, আবার শুক্রবার। আপনাকে আগে বলেছি এই টাইমটা নষ্ট করিয়েন না, হয় পাঁচ ওয়াক্ত পড়েন, আর নাহলে এই টাইমটা আপনি বাড়ির বউয়ের যদি কোনো কাজ করে দেন, বউ ভালোবাসা বেশি দিবে একটু, যে আমার স্বামীটা আমার কাজ করে দিল, দুটা কাপড় কেচে দিয়ে বউয়ের কাজ দিবে। হায়া শরম তো আপনার নেই, আপনি তো হায়া শরম বেলডাঙ্গার হাটে বেচে খেয়ে এসেছেন, আপনার হায়া শরম তো আপনি বহরমপুরের হাটে বেচে খেয়েছেন। নাহলে এতবার বলার পরেও আপনার বিবেক খুলছে না, আপনার বিবেককে কি তালা মেরে দিয়েছে আল্লাহ, আমি বুঝতে পারছি না। এত বক্তব্য দেওয়ার পরেও আপনি আসছেন না নামাজে, আসেন না। আমার তো আগেই বলেছি আমার বলার দায়িত্ব, আমি বলেই যাব, আপনি শুনবেন না শুনবেন সেটা আপনার ব্যাপার, পালন করবেন না করবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমি চাই না যে কোনো মানুষ গজদর পাড়ায় জাহান্নামে যান। তার জন্য আপনাকে হয়তো কথাগুলো বললাম, আপনার ভালো লাগে আপনি মানেন, না ভালো লাগলে আপনি আমার কথাকে ছুঁড়ে আপনি ফেলে দেন, আপনার আমার কোনো ব্যাপার নেই। কোন কারণে আপনি বলেন তো, কোন কারণে আপনি যে নামাজটা পড়েন না, দুনিয়ার কোন কাজটা আপনার আটকে আছে বলেন তো? বলেন কোন কাজটা আটকে আছে? সব কাজ আপনার হয়ে গেছে। ফজরের আগে উঠে আপনি দুনিয়ার কাজে বের হচ্ছেন, পাঁচটা নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ টাইম আপনার হচ্ছে না বাপজি। আপনি মনে করছেন আমি নামাজ না পড়ে বিশাল সুখে আছি। আপনি সুখে আছেন? যারা নামাজ পড়েন তারা একবারে খেপা, তারা সুখে নেই। আপনার জীবন, আপনার দিনও চলে যাচ্ছে এক এক করে, আমার দিনও চলে যাচ্ছে, যারা নামাজ পড়ছে তাদেরও দিন চলে যাচ্ছে, আটকে থাকছে না। আপনিও খালি হাতে যাবেন, আমিও খালি হাতে যাব। আপনার কোটি টাকার আপনি মালিক, কিন্তু আপনি ওই এক হাজার বারোশো টাকার কাফনে আপনাকে দেওয়া হবে, আমি তিন টাকার মালিক, তাও আপনাকে আমাকে ওই বারোশো টাকার কাফনেই দেওয়া হবে, হবে না? আপনি বড় লোক বলে আপনাকে সাড়ে চার হাজার টাকার কাফন লেসবে জি ভাই, লেসবে কেউ আছে তোর বাপের বেটা এরকম যে আব্বা আমার এই সেই রেমন্টের জামা কাপড় পরতো, কাফনের দোকানে যা বলে গেল যে আমার বাপের লেগে সাড়ে চার হাজার টাকা মিটারের কাফন দাও, বলে কেউ বলে? কোটি টাকার মালিক আপনি, কিসের কোটি টাকার মালিক? মরলে সব সমান। অতএব আপনাকে অনুরোধ করছি, লাইন লেন, সময় আপনার কখন চলে আসবে কবরে যাওয়ার, তখন আর সময় থাকবে না। তাই অনুরোধ করছি শেষবারের মতো যে আপনি আপনার হিসাব কিতাব করে যান ভাবছি, মরেন বিনা হিসাবে মরিয়েন না, না হলে আপনাকে পস্তাতে হবে। তাই প্রত্যেককে অনুরোধ করছি শেষের বেলায়, আপনারা যাদের উপরে হজ ফরজ হয়েছে অবশ্যই আপনারা হজ পালন করার চেষ্টা করুন।